অনেকেই বাজেটের কারণে কিন্তু প্রিয় ফ্ল্যাগশিপ ডিভাইসটা পারচেস করতে পারেন না। যেমন আমি যদি ধরি যে স্যামসাং এর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস রয়েছে যেগুলো আমরা পারচেস করতে পারছি না, তো বর্তমানে আমাদের কাছে কিন্তু Samsung Galaxy S22 used এই ডিভাইসটা অ্যাভেলেবেল রয়েছে, যেটা 128 জিবি, যেটা বর্তমানে আপনি খুবই কম প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ডিভাইস। আবার এর সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এক্সাইনোস 2200 4 ন্যানোমিটারের চিপসেট অথবা কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট। সো ভিউয়ার্স, এর ছাড়াও কিন্তু আইপি রেটিং থাকছে, অ্যামোলেড ডিসপ্লে থাকছে, তো সবকিছু একটা ফোনের মধ্যে আছে। তো বড় বিষয় হচ্ছে আপনি RM Trading International থেকে যখন এই প্রোডাক্টটা পারচেস করবেন, 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন। ইউজড ফোন হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, অথবা আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন এই ডিভাইসটি, আপনি চাইলে EMI তেও পারচেস করতে পারবেন। সব ধরনের সুবিধা কিন্তু RM Trading International রয়েছে। তো এই ডিভাইসটা যদি আপনি সরাসরি পারচেস করতে চান, চলে আসবেন আজই আমাদের বসুন্ধরা আউটলেটে, অথবা ডিসক্রিপশন বক্সে কল করে কিন্তু জানতে পারবেন এই মোবাইলের প্রাইসটি, অথবা সরাসরি আমাদেরকে ইনবক্স করুন যদি এই ফোনের প্রাইসটি জানতে চান। ধন্যবাদ।